छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's kitchen with blog আজ আর একটা রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে এখন ইলিশ পেয়েছি, দেখেছো? কাঁচা ইলিশের লেবু দিয়ে বেগুন আর আলু দিয়ে ঝাল করব সেটাই। তাই জন্য এখানে আমি ইলিশ মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ একবার মাখিয়ে নিয়েছি, কিন্তু আমি আর একটু হলুদ দেবো আর এখানে আর একটু নুন দেবো। কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দেখেছো, আর টমেটো নিয়েছি একটু, এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সাথে আলু আর বেগুনটা কিন্তু আমি ভেজে নেবো বলে বেগুনে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি যাতে জলটা বেরিয়ে যায়। আর কাঁচা ইলিশের লেবু দিয়ে ঝাল করবো বলে এখানে আমি লেবু পুরো দেড়টা লেবু চিপে রস করে ছেঁকে নিয়েছি। এই যে এখনও লেবু এগুলো ফেলিনি, দেখাতে হবে বলে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচ, ঝাল হবে। কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গোলমরিচ দিলাম, টেস্টি হবে। দিয়ে দেবো সর্ষের তেল। এই মাছগুলোকে এইটার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম সবকটা, কাঁচা লঙ্কা টঙ্কা সব দিয়ে। আর এবার কিন্তু আমি এই লেবুর রসটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আর একটু মাখিয়ে নেব। এটা একটুখানি রেখে দিলাম মাখিয়ে, ততক্ষণ আমি একটুখানি ঢেকে রাখলাম। ততক্ষণে আমি ওইদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল বসিয়েছি, বেগুনগুলো একটু ভেজে নেব, বেগুন আর আলু। বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি লাল করে। এবার আলুগুলো একটু নুন দিয়ে ভাজতে বসিয়েছি। আলুগুলো কিন্তু নতুন আলু, হ্যাঁ। তো আলুগুলো ভেজে নিই, আর একটু বড় বড় করে আলু বেগুন দেবে তাহলে খেতে ভালো লাগবে। আলুগুলো একটু ভাজা হবে, তো আমি আলুগুলো তুলে নিই। এখানে দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরেটা ভালো করে তেতে উঠলে আমি এটা দিয়ে দেবো। এটা কিন্তু একটুখানি ফুটবে আর কি, একটু ঝোলটা একটু ফুটে উঠলে তারপরে আমি জল দেবো। তো এটা একটু হোক, জল দিয়ে দিলাম, কেননা এটা একদম কষে গেছে। এই সময় নুনটা দেখে নেবে, আর আমি এই সময় আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যেটুকু একটু সিদ্ধ হওয়ার আছে হয়ে যাবে, বেগুনটা পরে দেবো। এই সময় নুনটা দেখে নেবে, আর যদি কেউ আরও কাঁচা লঙ্কা খাও উপর দিয়ে দিয়ে নিও, ভালো লাগবে। দিয়ে দিলাম। বেগুন ভাজার পর তেলটাও দিয়ে দিলাম, বেগুনগুলো পরে দেবো। তো ফুটে উঠলে ফিরে আসছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি বেগুন দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো আর সার্ভ করেও দেখিয়ে দেবো। তো রেডি হয়ে গেছে আমার লেবু দিয়ে কাঁচা আলু বেগুনে কাঁচা ইলিশের ঝাল বলো আর মানে টক বলো যাই বলো, ভীষণ উপাদেয় একটি রেসিপি। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।